সাইকেল কই সত্যি?
ভাই আট হাজার পাঁচশো টাকা গিয়ার সাইকেল।
অলরেডি সাইকেল পাইতেছে না, তাই জন্য গেট খুলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Deep and welcome to my new video. Guys, আজকের এই ভিডিওটা হতে চলেছে আমার চ্যানেলের ভিতরে ফর the first time এরকম ভিডিও হচ্ছে। সো আজকের এই ভিডিওটি হচ্ছে একটি প্র্যাঙ্ক ভিডিও অ্যান্ড প্র্যাঙ্ক কার উপরে তোমরা অবশ্যই বুঝতে পারতেছো, যেহেতু আমার ডাইনে বামে কেউই নাই, মানে রাফসান নাই, তার মানে আজকের এই প্র্যাঙ্কটা রাফসানের উপর। Because guys, Rafsan কয়েকদিন আগে, কয়েকদিন বা মাস মাস হয়ে যাচ্ছে, রাফসান একটা সাইকেল কিনছে নতুন। সো ও ওর ওই সাইকেলটাকে অনেক বেশি পছন্দ করে। সো আজকের এই ভিডিওর ভিতরে আমরাও সাইকেলটাকে কোনো একটা জায়গায় লুকিয়ে দেব অ্যান্ড ওই তখন আমরা রাফসানকে বলবো যে রাফসান তোর সাইকেলটা কই, গাইসদের আমরা দেখাবো। মানে আমরা এরকম একটা প্র্যাঙ্কে থাকবো যে আমরা এখন ভ্লগ করছি, সো রাফসানের যেহেতু নতুন সাইকেল কিনছে, সাইকেল অনুযায়ী আমরা একটা ভ্লগ ভিডিও বানাবো, ঠিক আছে? সো তারপরে ও নিচে যাবে, গিয়ে দেখবো সাইকেল নেই। সো চলো আজকের এই মানে প্র্যাঙ্কের ভিডিও, সবসময় গাইস চ্যালেঞ্জ বলতে বলতে চ্যালেঞ্জ বলতে ফেলতেছিলাম। সো আজকের এই প্র্যাঙ্ক ভিডিওটা শুরু করি। সো গাইস, এখন আমি যাচ্ছি হচ্ছে নিচে অ্যান্ড আমার একটু আস্তে আস্তে কথা বলতে হবে because of এই যে উপরের রুমটাই গাইস রাফসানদের। সো আমি এখন যাচ্ছি হচ্ছে নিচে। সো আজকে আমাকে গাইস সাহায্য করার জন্য থাকবে হচ্ছে দিহান। সো দিহান অলরেডি আসতেছে। সো রাফসানের সাইকেল আছে গাইস নিচে, ঠিক আছে? সো গাইস, আজকে আমরা সাইকেলটা যেই রুমটায় লুকাবো সেটা হচ্ছে এইটা। বেসিক্যালি কি হচ্ছে, আমাদের এই রুমটা খালি হয়ে গেছে, এদিকে হয়তোবা আমাদের আমরা নতুন ভাড়াটিয়া রাখবো, সো এই জন্য এই রুমটা এখন খালি। অ্যান্ড রাফসানের সাইকেল হচ্ছে এই যে এখানে। সো এইখানে হচ্ছে রাফসানের সাইকেল। আর তুই চুপ থাক গাইস, দিহান আজকে আসছে তো। সো আর এটা হচ্ছে রাফসানের বাবার বাইক। সো বাইকে তো কোনো সমস্যা নেই, আমাদের মেনলি আজকে সাইকেলটা। সো এখন যেটা করব, আমরা সাইকেলটাকে এখন আনলক করবো because of সেটা লকে আছে। সো এখন রাফসানের সাইকেলের লকটা খুলবো, তারপরে আমরা সাইকেলটাকে রুমে ঢুকাবো। হ্যাঁ, সো আমি লকটা খুলতে থাকি। ওকে, আগে লকটা খুলি। সো গাইস, এখন আমরা রাফসানের সাইকেলের পাসওয়ার্ড খুলবো অ্যান্ড তোমরা একটু এই ব্যাকগ্রাউন্ডগুলো ইগনোর করো because of আমাদের এইগুলো এই যে কারেন্টের তার মানে এগুলো কাজ টাজ চলে। সো তোমরা এইখানে ফোকাস দাও, ঠিক আছে? আমি একটু লকটা আগে খুলি। আর পাসওয়ার্ডটাই তো আমি ভুলে গেছি, কি জানি ছিল। আরে খুলো গাইস, খুলে গেছি, কি যে হইল আজকে। আচ্ছা, তালাটাই খারাপ ছিল। সো তুই ক্যামেরাটা নিয়ে ওইদিকে যা, ওই সাইড চল। সাইকেলটা নিয়ে এদিকে যাবো কেন?
সো গাইস এখন এইদিকে আসো। সো গাইস, ওর যে তালাটা আছে তোমরা তো দেখতেই পারলে যে যেখানে আমরা সাইকেলটা রাখছি, অ্যান্ড ওর যে তালাটা আছে এখন এটাকে এমনভাবে রাখতে হবে যেন ও দেখলে বুঝতে পারে যে আসলে ওর সাইকেলটা চুরি হয়েছে, ঠিক আছে? অ্যান্ড আচ্ছা, তালাটাকে কোথায় রাখতে পারে? বাইরে,
না না, এখানে নিচে ফালায় রাখো, তোরা মনে করবে, হ্যাঁ মনে করবে ছুটে নিয়ে গেছে।
নিচে ফালায় রাখুন। ক্যামেরাটা অফ করো। গাইস, আমরা একটু উপরে চলে গেছিলাম because of আম্মু ডাক্তার ছিল। সো আমরা উপরে গেছি, আম্মুকে বুঝাইছে যে আমরা আজকে একটা প্র্যাঙ্ক করতেছি। আসলে আম্মু আর বাবা দুজনেই ঘুমাইছিল, আমি আর দিয়ান তো ঘুমাচ্ছিলাম না, তখন এরকম একটা প্র্যাঙ্কের আইডিয়া আসে। সো এখনো তালাটা আমার কাছে, এখন তালাটাকে আমরা এমনভাবে সেট করবো যেন ও বুঝতে পারে যে ওর সাইকেলটা কিছু একটা হয়েছে। হ্যাঁ, কিন্তু তার চাইতে বড় বিষয়টা হচ্ছে গাইস, এখন মাত্র আজান দিছে। সো একটু পরে আমার বাবা, রাফসানের বাবা, তো সবাই নামাজ পড়তে যাবে। সো সবাই তো দেখে সবসময় সাইকেল এখানে থাকে। সো একটু রিক্সে আছি। সো চলো দেখা যাক প্র্যাঙ্কটা সাকসেসফুলি হয় কিনা, ঠিক আছে? সো আগে তালাটা রাখার ব্যবস্থাটা করো। তো গাইস, আমাদের মানে আমার কাছে একটা আইডিয়া আসছে, সেটা হচ্ছে যে আমরা এই লকটাকে, এই যে এখানে আমাদের কয়েকটা বালতি আছে, তারপরে এই যে ঢাকনা আছে, সো এই যে দেখে একটু এইগুলার মানে এই যে পিছনে রেখে দেবো, তাহলে আর ও দেখতে পারবে না। হ্যাঁ, রেখে দিচ্ছি। সো দিহান, তোর কাজ হইতেছে তুই এখন গিয়ে রাফসানকে ডাক দিবি, ঠিক আছে? যে কাজ এখন তো আজানটা দিছে। সো আজান দিছে গাইস, আমরা সবসময় আজান দেওয়ার পর আমরা হাঁপাই গেছি আমি, মানে আজান দেওয়ার পর সবসময় আমরা খেলি, একটু ছাদে যাই, না নিচে দৌড়াদৌড়ি করি, কিছু না কিছু করি। সো এখন তুই গিয়ে রাফসানকে ডাক দিবি, রাফসান চল আমরা আজকে সাইকেল নিয়ে একটা ভিডিও বানাবো ভাইয়া, ঠিক আছে? সো গাইস ফুল রাফসানের সাথে দেখা হচ্ছে, ওকে? রাফসান তুই রেডি আছিস? আরে তুই রেডি, ঠিক আছে?
আজ শুক্রবার কিন্তু কইছি।
হ্যাঁ, আজকে শুক্রবার, এটা আমরা জানি। হুম সো এই দিহান তুই একটু চাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Deep and welcome to my new blog. So guys, আজকের এই ব্লগটি হচ্ছে আমাদের daily blog. So daily blog আমি আজ থেকে লাস্ট টাইম অনেকদিন আগে একটা ডেলি ব্লগ করছিলাম। সো ফাইনালি আজকে একটা ডেলি ব্লগ বক কি মানে ব্লগ। সো আজকের এই ব্লগের ভিতরে আছে হচ্ছে আমি, রাফসান আর দিহান। তো দিহান থাকবে ক্যামেরাম্যান হিসাবে, আমি আর রাফসান থাকবো। তো রাফসান আসো, আজকে কোনো ইন্টারভিউ নাই, ঠিক আছে? আজকে আমরা শুধুমাত্র একাই।
তো গাইস অনেক অনেক বছর আগে, প্রায় এক বছর আগে আমরা ডেইলি ব্লগ আপলোড করছিলাম।
হাতটা কাঁপতাস, এই যে এই সাইড আসো, রেডি?
আমাকে অনেক খাটো দেখা যাচ্ছে, ভাই অনেক লম্বা হয়ে গেছে।
হুম রেডি। সো আজকে আমরা গাইস বেসিক্যালি আজকের এই ভিডিওটার ভিতরে আমরা সারাদিন যা করবো ওটার উপর সেটা করবো। এন্ড গাইস রাফসান নতুন একটা হ্যাঁ নতুন একটা কি কিনছে।
ডেইলি ব্লগ সাইকেল,
সো গাইস আজকের এই ভিডিওটার ভিতরে রাফসান রাফসানের সাইকেলটা আজকে আমাদের দেখাবে, যেহেতু রাফসান একটা নতুন সাইকেল কিনছে।
হ্যাঁ
এন্ড এটাই
প্রায় মিনিমাম দুই সপ্তাহ হইব।
হ্যাঁ মাসের কাছাকাছি, কিন্তু এখনো মাস হইছে, এক মাস হইছে না, ডিসেম্বরে কিনছিল জানুয়ারিতে, তাহলে তাহলে তো এক মাস হইছে।
না না, জানুয়ারি মাসে।
সো গাইস তার মানে এক মাস হইছে। এন্ড আজকের এই ভিডিওটা I hope তোমাদের সবার অনেক বেশি ভালো লাগবে।
আমি আজকে সাইকেল স্ট্যান্ড করব।
আজকে রাফসান রাফসান আজকে সাইকেল দিয়ে স্ট্যান্ড দেখাবে, ঠিক আছে? সো ফার্স্টে সাইকেল রাফসানের সাইকেল হচ্ছে নিচে থাকে, তাই না?
আচ্ছা, এই
সো আজকে সো রাফসানের সাইকেলটা গাইস আজকে রাফসান ছাদে নিয়ে যাবে।
হুম তালা দিয়ে তালা দিয়ে থাক।
সো তারপরে গিয়ে আজকে আমাদের
লাস্ট তোমাদের তালাটাও দেখাই দেবো ইন্টারনেটের সাথে।
কি ইনিশিয়ালটা না? আচ্ছা সো রেডি, আজকের ব্লগটি শুরু করি।
আর যাই হোক, শুরু করা যায়।
সো গাইস রাফসান এখন গেছে সাইকেল আনতে। রাফসান তুই গেছস না? So guys prank prank already successfully অনেকটা আগাচ্ছে। সো দেখা যাক রাফসান গিয়ে সাইকেলটা I hope পাই কিনা। সো গাইস এখন আমরা যাবো হচ্ছে ছাদে। সো চলো এখন আমরা ছাদে যাই। গাইস অলরেডি সাইকেল পাইতেছে না, তাই জন্য গেট খুলছে। সো গাইস আজকে আমরা সাইকেল স্ট্যান্ড করবো। রাফসান কই গাইস? সো গাইস চুপ। সো গাইস এখানে অনেক পরিমাণে সাউন্ড এন্ড তোমরা গাইস একটু কষ্ট করে শোনো।
ভাই আমার সাইকেলটা কই?
আরে সাইকেল কই আমি জানি নাকি, সাইকেল তুই কই রাখছস?
ভাই আমি নিচে তালা দিয়ে রাখছিলাম।
সো গাইস রাফসানের সাইকেল পায় না, সো চলো একটু গিয়ে সাইকেলটা খুঁজে আসি। ওকে রাফসান সাইকেল পান
সাইকেল
নিচে কে যায়?
রাখছেন কোথায়?
হ্যাঁ রাফসান অলরেডি রাফসানের সাইকেল পাইতেছে না। রাফসান সাইকেল কই?
আর সাইকেল নিচে রাখছিলাম,
হ্যাঁ এদিকে তাকা, সাইকেল কই?
সাইকেল নিচে আল্লাহ কসম নিচে রাখছিলাম।
আল্লাহর কসম বললাম মিছা কথা কইছেন তুই সাইকেল। গাইস রাফসান কিন্তু ইদানিং বেশি করে ভিডিও করতে চাইলে তুমি সাইকেল দাও না, এটা দাও না, এটা কি?
ভাই তুমি নিজে যা পাল্লা দেখো না, যাও।
তুই ওই যে মাহাদি ওদের কি সাইকেলের পাসওয়ার্ড বলছস? এমনও তো হতে পারে ওরা সাইকেল নিয়ে চলে গেছে।
না ভাই, আরে না ভাই, তুমি জানো
তুই কি করবো এখন?
আট হাজার পাঁচশো টাকা গেছে একদম।
ওই আট হাজার পাঁচশো টাকা করেছে সাইকেল গেছে গা। ওই যে ওরা খেলতেছে গাইস।
আরে আরে খেলা বাদ দাও।
সো গাইস এই যে রাফসান ছাদেও নাই নাকি? গাইস ছাদে একটু আওয়াজ আছে because of এখানে কাজ চলতেছে তো নাই গাইস, এখানেও সাইকেল নাই। সবসময় তো গাইস এদিকেই সাইকেল থাকে, বেশি হলে গাইস এই যে এই সাইডটায় থাকে। সো গাইস তোমরা একটু কষ্ট করে শোনো না because of এখানে কাজ চলতেছে তো। এই যে দেখাই তোমাদের গাইস, এই যে সো অনেক আওয়াজ, তাই তোমরা একটু গাইস প্লিজ কষ্ট করে শোনো।
আরে ভাই আমার সাইকেল করে রাখো
আর তোমার সাইকেল কই আমরা জানি নাকি? কই যাস রাফসান, কই যাস?
ভাই, আমার সাইকেল কি করে
এই কই যাস? এই সাইকেল না পাইলে এখন কই যাম? এই এই কই ঢুকোস? এটাই এটার ভিতরে কি সাইকেল থাকে নাকি? কে ঢুকাইছে? হ্যাঁ সাইকেল নাই। আচ্ছা হ্যাঁ আওয়াজ।
ইয়েস গাইস, লাস্টে দিয়ে এটাই হয় যে রাফসান আসলে বুঝে ফেলে যে আমরা ওর সাথে প্র্যাঙ্ক করছিলাম।
সত্যি করে করতে সাইকেল কি দেখছিলি এদিকে?
আমার আচ্ছা এক সেকেন্ড, আমার তালা কই?
আচ্ছা বাইরে এদিকে ইকু আছে, এদিকে বাইরে। গাইস সব প্ল্যান শেষ। সো এই রাফসান এদিকে আয়। গাইস সাইকেলের দিকে কি করে? সাইকেলের দিকে কি করে?
আমার জানি
রাফসান সব বুঝা গেছিলি না তুই? তুই সব বুঝা গেছিলি
আমি বুঝি নাই ভাই। আচ্ছা তুমি কি এর আগে কোনো ভিডিও চালু করছিলে? সত্যি করে বলো।
কে সাইকেল? সত্যি করে বল তুই কি?
সাইকেল কিন্তু আমি একদম অনেক। আচ্ছা তুমি কি, আমি যখন তুমি নিজে সাইকেল কি হর্নের সাথে একটু বান্ধা ছিল না?
হ্যাঁ।
আচ্ছা আমি বুঝছি তোমরা আপনার জিনিস। আমার এক সেকেন্ড, আমার সেকেন্ড
সো গাইস আমরা এতক্ষণ লাগে যে প্র্যাঙ্কটা করতেছিলাম এটা অলরেডি গাইস রাফসান বুঝতে পারছে, কখন বুঝছে জানি না। হ্যাঁ সো আর ওরা চিল্লাইতাছে গাইস, ওরা বাইরে খেলতেছে তো। সো গাইস আজকের এই প্র্যাঙ্কটা গাইস কেমন লাগলো? এই গাইস, এই রাফসান তুই বুঝছস না এটা প্র্যাঙ্ক করতেছিলাম? মিশা কথা কই না, বাটপার।
সত্যি।
সো আজকের এই প্র্যাঙ্কটা গাইস রাফসান বুঝে গেছে। সো কি করবো আর গাইস, ওর সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে আমরা নিজেরাই প্র্যাঙ্ক হয়ে গেলাম। সো সবকিছু বুঝাই গাইস সাইকেলটা গুছাই তারপর তোমাদের সাথে ব্লগটা শুরু করতেছি, ওকে? সো গাইস আজকের এই প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগছে? I hope ভালো লাগবে। কি হয়েছে না হয়েছে আমি জানি না গাইস, প্র্যাঙ্ক করতে গিয়ে আমি নিজেই প্র্যাঙ্ক হয়ে গেছি। সো রাফসান তুই বল, তুই এই প্র্যাঙ্কটা কখন ধরছস?
আচ্ছা তো গাইস আমি এটা তোমাদের সিম্পল জিনিস দিয়ে বুঝাই। আমার বাবা কিন্তু অনেক রাগী এমনিতে, হ্যাঁ অনেক রাগী।
হুম হুম
তা যে রাগী এবং প্লাস থাপ্পড়, মানে একটা মাইর দিলে সবাই ব্যাকা হয়ে যায়।
হুম
আমি একবার মনে হয়
ওই স্টোরি বাদ দাও, তুমি এটা কোন বুঝে বাদ বল।
স্টোরি বাদ দিই, স্টোরি বাদ আমার বাবা, আমি যখন বাবাকে জিজ্ঞেস করলাম বাবা সাইকেল কই, বাবা তো বল, বাবা তো চুপচাপ হয়ে গেল। তারপর বললো, তারপর কিছুই বললো না, যে মোটরসাইকেল টান দিয়ে চলে গেল।
তারপরে তুই বুঝছস।
তারপরে তারপরে আমি বুঝছি, তারপরে দেখি কি মানে যে আমাদের নিচে ভাড়াটিয়া রুমে দুইটা সিটকারি, হ্যাঁ দেখি একটা সিটকারি খোলা, একটা সিটকারি লাগানো সবসময়।
হুম হুম এটাই গিয়ে সবচাইতে বড় ভুল হয়ে গেছিল আমাদের।
তারপরে ওই সিটকারি খুলছি, আমি ভাবিনি ওই রুমে থাকবে, আমি ভাবছিলাম ছাদে বা তোমার নিচেই থাকবে কোনো একটা লোকের, আমি ভাবতেও পারি না ওই রুমে থাকবে। তারপর দেখি আমি যখন ঘুরতাছি, তা ও করে যখন চিল্লানটা দিছি, তারপরে দেখি ওই রুমে সাইকেল। কিন্তু তোর কাছে একটা কথা বলে, আমার তালাটা পাইতাছি না এখন।
তারা ওনাকেও নিয়ে গেছে। সো গাইস, আজকের এই প্র্যাঙ্কের ভিডিওটা কেমন লাগছে আশা করি ভালো লাগবে। সো রাফসান, তুই কি একটু ভয় পাস না সাইকেলের জন্য?
ভাই ভয় পাইছি, মানে প্রথমে গিয়ে আমার পুরা বুক কাঁপুনি দিয়েছে।
আচ্ছা, সো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে।
আমি বলছিলাম এ ঢং টং করে না, এগুলা স্কিপ করে নিও।
সো সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের এই প্র্যাঙ্কটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, যেহেতু ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে এরকম প্র্যাঙ্ক ভিডিও আসছে।
প্র্যাঙ্ক ভিডিওটা এ বছর ডেইলি ভিডিও, মানে ডেইলি ব্লগ,
সো হ্যাঁ, না এটা অনেক আগে শুট করছি আমরা। সো টাটা, কাফান, খোদা হাফেজ, লাভ you guys.
সবাই জানে কিন্তু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, bye Bye.
Bye bye.
हमने भी लिखा कुछ तेरे बारे में है, हाथों को संभाले मेरे हाथों में, कैसे हाथों को संभाले मेरे हाथ।